ঈদের টাইম আসছে, তো আপনারা আমাদের সাথে ভিডিও কল করে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়াতে মাল পৌঁছে যাবে আমাদের। আর যারা মনে করছেন যে কুরিয়ারের চার্জ বেশি হবে, বাসের মাধ্যমেও আমাদের মাল পৌঁছায়, সমস্ত সুবিধা পেয়ে যাবেন।
একদম সমস্ত সুবিধা থাকবে।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানেই কাস্টমারের ওপর ভরসা।
নমস্কার দাদা।
নমস্কার, আমি ভালো আছি।
আচ্ছা, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম Tanmay Pal.
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম বলুন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে মেনলি কী কী পাওয়া যায়?
আমাদের প্রতিষ্ঠানে প্রত্যেকটা আইটেমই পাওয়া যায়, শাড়ি, নাইটি, কুর্তি, জিন্স, জামা, গেঞ্জি, মানে একটা দোকান সাজানোর জন্য যতটা আইটেম প্রয়োজন সব আইটেম আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
তো আজকে কী কালেকশন দেখাচ্ছেন?
আজকে আপনাদের মেনলি ছেলেদের আইটেমের ওপরে দেখাবো, জিন্স, জামা, গেঞ্জি, T shirt, shirt, knicker, half pant, jogger, সেই সব আইটেম বহুত রকম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মালের স্টক কীরকম রয়েছে।
একদম প্রচুর স্টক,
জিন্সের এইটা রয়েছে, এইগুলো সব আপনার জামার পেটি রয়েছে।
একদম পেটি পেটি
যেরকম মাল লাগবে আপনাদের একটা দোকান সাজানোর জন্য সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের জিন্স মাত্র শুরু হয় একশো টাকার থেকে।
একশো টাকা থেকে। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলুন শপের।
হ্যাঁ, একশো টাকার থেকে আমাদের বাচ্চাদের জিন্স প্যান্ট শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার বড়দের জিন্স প্যান্ট আড়াইশো টাকার থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলুন।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা, আর দোকানের নাম শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। যারা মনে করছেন আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন আমাদের।
আচ্ছা, অনলাইন কেনা কি সুবিধা আছে?
অনলাইন বলতে মেনলি এখন ধরেন ঈদের টাইম আসছে, তো আপনারা আমাদের সাথে ভিডিও কল করে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়াতে মাল পৌঁছে যাবে আমাদের। আর যারা মনে করছেন যে কুরিয়ারের চার্জ বেশি হবে, বাসের মাধ্যমেও আমাদের মাল পৌঁছায়, সমস্ত সুবিধা পেয়ে যাবেন।
একদম সমস্ত সুবিধা থাকবে।
শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানেই কাস্টমারের ওপর ভরসা আপনাদের রাখতে হবে, আমারও যেরকম আপনারও রাখতে হবে।
একদম। তো কালেকশন শুরু করুন।
আচ্ছা, আজকে প্রথম কালেকশন হচ্ছে বড়দের প্যান্ট, আড়াইশো টাকার থেকে জিন্স প্যান্ট শুরু হয়ে যায়।
বড়দের প্যান্ট আড়াইশো টাকা থেকে।
হ্যাঁ, ফুল প্যান্ট আড়াইশো। এ দেখেন লেন্থটা একচল্লিশ লেন্থ পেয়ে যাবেন, ফুল স্টেচ কাপড়, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব কোমর পেয়ে যাবেন।
একদম একদম একদম
চৌত্রিশ ছত্রিশ কোমরের ক্ষেত্রে প্রত্যেকটা মালেই কুড়ি টাকা বেশি। এ দেখেন এগুলো মাত্র আড়াইশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবই পেয়ে যাবেন। এটার এমআরপি রেট দেওয়া রয়েছে এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই। আচ্ছা,
যারা নতুন দোকান করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, টোটালটাই গাইড করে নেবে নেবে আমাদের সব ভাই রয়েছে। যারা মনে করেছেন যে একদম নিউ নতুন আপডেট একদম কী সব মাল চলছে সব রকম দেখাবো, শুধু ভিডিওটার সঙ্গে থাকুন।
একদম।
দেখেন আড়াইশো টাকায় আপনাদের বড়দের জিন্স তিনখানা কালার দেখালাম, এই মালের ছখানা কালার পেয়ে যাবেন, ফুল স্টেচ কাপড়। যারা মনে করছেন নেবেন স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে কল করুন, আমরা টোটালটাই আপনাকে গাইড করে নেবো কীভাবে নেবেন। আর যারা মনে করছেন যে বিয়ের কেনাকাটা করবেন বা ঈদের সামনে ঈদ আসছে, ঈদের কেনাকাটা বা পুজোর কেনাকাটা বা কোনো অকেশনের জন্য কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের শপে ভিজিট করেন, আমরা আপনাদের টোটাল আইটেমটাই দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে দেখেন এটা তিনশো টাকা রেঞ্জের মধ্যে মাল পেয়ে যাবেন।
তিনশো টাকার মধ্যে।
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ পেয়ে যাবেন ফুল স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম একদম
যা এইসব মাল আপনাদের মোটামুটি আপনারা যদি দোকানে বেচেন মোটামুটি পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে বেচতে পারবেন।
একদম,
তিনশো টাকার মাল পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের লোকালের মধ্যে কথা বলছি। যারা আরেকটু বাইরে যেরকম কলকাতার সাইডে বা তার থেকে দীঘা বা উত্তর চব্বিশ পরগনা বা মেদিনীপুরের দিকে এগুলো মাল ছশো টাকায় বিক্রি হয়।
হ্যাঁ একদম।
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। আমাদের আসাম, বিহার, ত্রিপুরা, অল ইন্ডিয়াতে মাল ডেলিভারি হয়। এগুলো মাত্র তিনশো টাকা রেটের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে মাল যায়। একদম
হ্যাঁ দেখেন তিনশো টাকার মধ্যে ছয় সাতটা কালার রয়েছে। প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে, কোনো চেনের ডিস্টার্ব বা কোনো কিছু আমাদের মালে থাকে না। কপারটাই একদম নতুন কালেকশন, ফ্রেশ কালেকশন।
একদম ফ্রেশ মাল, একদম
আমরা কোনো লট আইটেম বেচি না, যেটা বেচি রানিং আইটেম, একদম শোরুম গেট আপের কোয়ালিটি মাল বেচি, প্রিমিয়াম কোয়ালিটি বেচি। তো যারা মনে করছেন যে নেবেন অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে কল করে নেবেন। আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। তিনশো টাকা রেট এটা রয়েছে। এরপরে আপনারা দেখছেন সাড়ে তিনশো টাকার মধ্যে, এটার এমআরপি আগে আপনাকে দেখিয়ে দিই, টোটালটাই দেখে দেখে নেন, পনেরোশো নিরানব্বই টাকা।
একদম।
প্যান্টটা দেখে নেন।
একদম
এইগুলো হচ্ছে আপনার কোয়ালিটি। একটা মাল দেখাবেন ছশো টাকা বেচবেন, কোনো কথা বলবেন না রিটেল কাস্টমার।
একদম
কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখতে হলে দেখেন আমরা ভুং ভাং কাপড় বেচি না, যেটা অরিজিনাল মাল সেটাই আমরা বেচি। টোটাল আইটেমটা এ দেখেন আমাদের সেলাই।
একদম খুব
ভালো জিনিস নিতে হলে আপনাকে আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। দেখেন ফুল স্ট্রেচেবল কাপড়, এগুলো সাড়ে তিনশো টাকা রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ টোটাল আইটেমটাই পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে ছিল এগুলো।
হ্যাঁ একদম একদম একদম।
এরপরে দেখেন এটা চারশো টাকা রেঞ্জের মধ্যে তিনশো আশি আছে, দুশো আশি আছে। আমরা যেটা এখন হাতে পাচ্ছি সেটা দেখানোর চেষ্টা করছি। ধরেন আপনাদের আসুন, আমরা আরও বেশ বেটার কোয়ালিটিতে আপনাদের দেখাতে পারবো কী রেঞ্জের মাল আমাদের কাছে পাওয়া যায়। এটা চারশো টাকার রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ফুল স্ট্রেচ কাপড় আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে। তা দেখেন এটা হচ্ছে তিনশো আশি টাকা রেঞ্জের মধ্যে, যে কোয়ালিটি নেবেন প্রিমিয়াম কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
আচ্ছা, একদম
পনেরোশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা হোলসেল রেট।
একদম
যারা দোকান করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যারা মনে করছেন যে নতুন দোকান করবেন বা দোকান শুরু করবেন, উদ্বোধন এখনও করেননি, অবশ্যই চলে আসেন আমাদের কাছে। যত রকম আপনার ভ্যারাইটিস দরকার সব রকম আমাদের কাছে রয়েছে। একটা দোকান সাজানোর জন্য মোটামুটি ধরেন এক লাখ দেড় লাখ টাকাতে একটা দোকান আপনার সাজিয়ে দেবো, যাতে আপনি প্রতিদিন মানে বিক্রি দুই হাজার তিন হাজার টাকা লাভ করতে পারবেন।
একদম
আপনার দোকানের কাস্টমার আপনার এসে কোনো রিপোর্ট হবে না, সেই সব কোয়ালিটি মাল বেচি দাদা। যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি মাল সেগুলো প্রিমিয়াম কোয়ালিটিই পাবেন। এটা দেখেন চারশো কুড়ি টাকা, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল, ফুল স্টেচ, যতটা টানবেন ততটা বলবে।
একদম একদম।
এইসব মালের আপনি দেখে নিতে পারেন কিভাবে আমাদের ব্র্যান্ডিং থাকে। এটা হচ্ছে আমাদের এমআরপি রেট, কোমর সাইজ, লোগো, এটা এক্সট্রা একটা দেখেন মালের ভেতরেও থাকে সাইজ দেওয়া এবং এখানে প্রত্যেকটা মালে লেবেল দেওয়া থাকে।
একদম
প্রত্যেকটা ইউনিক আইটেম। এইসব মাল আপনি আটশো নশো টাকায় বেচবেন, কাস্টমার আপনার এক চান্সে নিয়ে চলে যাবে। এগুলো যারা মনে করছেন ঈদের কিনবেন বা পুজোর কিনবেন বা নতুন দোকান করবেন, অবশ্যই আসেন। এবং বিয়ের কেনাকাটাই জানেনই আমাদের প্রত্যেক সময় যেটা অফার থাকে, কুড়ি হাজার টাকার কেনাকাটায় একটা শাড়ি গিফট থাকে। আপনারা আসেন, টোটাল আইটেমটাই পেয়ে যাবেন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে মাত্র চারশো কুড়ি টাকা। আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজের অ্যাভেলেবেল। টোটাল আইটেমটাই দেখেন। এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং মাল আমাদের। টোটাল যে মালটা দিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এ দেখেন, এটা হচ্ছে এই মালের বান্ডিল। এই একটা আপনাকে খুলে দেখাচ্ছি, বান্ডিলটাও আমি খুলে দেখাচ্ছি।
একদম
টোটালটাই চারশো কুড়ি টাকা। আমাদের মাল এরকম বান্ডিল করা থাকে, আপনাকে যেটা যে বান্ডিল থেকে খুলে স্যাম্পেল দেখাবো সেমই থাকবে।
একদম
আমাদের মাল কোনো উল্টো পাল্টা থাকে না।
একদম।
আগের যে মালটা দেখিয়েছি, এই যে এই মালের মাল, এটা আরেকটা কালার। আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। আপনারা যদি চান অবশ্যই আমাদের শপে ভিজিট করেন, শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার আমাদের শপের নাম। যারা মনে করছেন আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আপনাদের নতুন ব্যবসা হলে টোটালটাই গাইড করে নেবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। আপনার দোকান সাজিয়ে দিয়ে আপনার দোকানে একটা কাস্টমার এসে এই মালটা নেবে, অবশ্যই পরের দিন আপনার যাতে কাস্টমারটা আসে সেরকম কোয়ালিটি আমরা বেচি। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা।
দাদা এই কোয়ালিটিটা হচ্ছে সাড়ে চারশো টাকা, আর ওই কোয়ালিটিটা হচ্ছে চারশো পঞ্চাশ চারশো কুড়ি টাকা। এই এসে দেখতে হবে এই দুটো কোয়ালিটির মধ্যে পার্থক্য কি, এর জন্য আসতে হবে আপনাদের শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে।
একদম।
কল করে নেবেন, টোটাল ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। এগুলো ফুল স্ট্রেচেবল কাপড়, সাড়ে চারশো টাকা, ওটাও স্ট্রেচ। এগুলো এসে দেখতে হবে যে কোয়ালিটিটার পার্থক্য কী আছে। এই সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এসব মালের মোটামুটি আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। এমআরপি রেট রয়েছে এটার আপনার ষোলোশো নিরানব্বই টাকা। এটা আপনি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে বেচেন, তাও হাজার টাকায় বিক্রি হবে।
একদম একদম।
দেখেন এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ফ্যাটি মানুষ আছে বা হেলদি মানুষ আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ সব কোমর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেন। যারা ঈদের কেনাকাটা করবেন বা নতুন শপ ওপেনিং করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এগুলো টোটাল আইটেমটাই আপনার চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে। যারা মনে করছেন যে এই কোয়ালিটিটা আর তিনশো টাকার কোয়ালিটির মধ্যে কি পার্থক্য, ওর জন্য বলছি আসেন আমাদের শপে ভিজিট করেন, টোটাল আইটেমটাই পেয়ে যাবেন। কিভাবে আপনাদের টোটালটাই বুঝিয়ে দেবো। এগুলো চারশো আশি টাকার মধ্যে বহুত কালার বহুত ফিনিশিং, এইসব সব টোটাল মালই ধরেন রয়েছে এরকম রেঞ্জের মধ্যে।
এগুলো টোটালটাই চারশো আশি টাকা রেঞ্জের ফুল লেন্থ। এগুলো নতুন কিছু দেখানোর নেই, আমাদের ভিডিও তো আপনাদের চ্যানেলে আগেও রয়েছে। এখন খালি হচ্ছে ঈদের জন্য নতুন আপডেট দেওয়া। দেখেন এসব কোয়ালিটি পুরো পারফেক্ট। আর এই যে সাইজ দেখছেন চৌত্রিশ চৌত্রিশই হবে, তিরিশ তিরিশই হবে, বত্রিশ বত্রিশই হবে।
একদম
আমাদের কোনো ই হয় না যে একটা সাইজ দেখাবো আর একটা দাঁড়াবে, ওই রকম মাল পাবেন না। স্ট্যান্ডার্ড কোয়ালিটি মাল পেয়ে যাবেন, এটুকুনি গ্যারান্টি। এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। টোটালটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যেটা দেখছেন আপনি এইটা হয়তো ব্যবহারও করছেন, এটা আপনি হয়তো কিনেছেন সাড়ে নশো এরকম রেঞ্জের মধ্যে। আর এটা যারা বেচবেন অবশ্যই সাড়ে নশো টাকার মধ্যে বেচতে পারবেন।
একদম
এটা হচ্ছে টোটাল আইটেমটাই একদম ফ্যান্সি আইটেম।
হ্যাঁ একদম।
আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি। এইসব প্রিমিয়াম কোয়ালিটি, এর থেকেও ওপরের রেঞ্জের মাল পাওয়া যায় আমাদের কাছে বহুত রেঞ্জের। আজকে এই পর্যন্তই জিন্সের প্যান্ট হাইয়েস্ট দেখালাম, কারণ একটা ভিডিওয় সব কিছু কভার করা সম্ভব না। আরও অন্য অন্য আইটেম দেখাই, যেরকম ফাঙ্কি রয়েছে, জকার্স রয়েছে। দেখেন এটা হচ্ছে সাড়ে তিনশো টাকার মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, পুরো ট্রেন্ডিং কালেকশন, বহুত রকমের এরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি একটা দুটো দেখাচ্ছি, যেহেতু লং করবো না ভিডিও। এটাই ফাঙ্কি আইটেম। এ দেখেন এরকম ডিজাইন বহুত রয়েছে, বহুত কালার রয়েছে। ওর জন্য বলছি আসেন আমাদের শপে, শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, যেটা আপনার একমাত্র শপ যেটা অল আইটেম পেয়ে যাবেন শান্তিপুরের মধ্যে। আর আমাদের টোটালটাই ম্যানুফ্যাকচারিং আইটেম। আর কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, এটা জাস্ট আপনাদের রয়েছে, আরও রয়েছে এরকম আমাদের আরও গোডাউন রয়েছে। দেখেন এগুলো সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে ফুল স্টেচ, ফুল স্টেচ কাপড়, টোটাল আইটেমটাই ফাঙ্কি আইটেম।
একদম
এ দেখেন সাড়ে চারশো টাকার মধ্যে এগুলো নিলে আপনি মোটামুটি আটশো থেকে হাজার টাকা বেচতেই পারবেন। যেসব আর্টিকেল একদম ইউনিক আর্টিকেল, আর ফেব্রিকটাও হেভি ফেব্রিকের ওপরে রয়েছে।
একদম একদম
এগুলো হচ্ছে ট্রেন্ডিং আইটেম। এগুলো আপনি হয়তো আপনার গ্রুপে বা অন্য কিছুতে দেখেন বা মানুষ পরে, এইসব আইটেম নিয়ে ব্যবসা অবশ্যই করতে পারেন, যেগুলো আপনার লাভজনক ব্যবসা। একটা জিন্সের ব্যবসা মানে অবশ্যই লাভজনক ব্যবসা।
একদম একদম।
এ দেখেন ফাঙ্কি আইটেম টোটালটাই, এগুলো মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা রেঞ্জের মধ্যে এটা, আর কটনটা তিনশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা
দেখেন এটা সাড়ে তিনশো টাকার মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল থাকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটা তিনশো টাকার মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ অ্যাভেলেবেল। টোটালটাই স্ট্রেচেবল আইটেম কটন।
একদম
আর কটন আমাদের কাছে আড়াইশো টাকার থেকে বড়দের কটন শুরু হয়ে যায়। দেখেন এটা সাড়ে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে। টোটাল আইটেমটাই একদম ইউনিক।
একদম
যারা মনে করছেন ইউনিক আইটেম নিয়ে বা ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন। সাড়ে তিনশো টাকা।
একদম একদম।
দেখেন বাচ্চাদের আমি বলেছি এটা বিশ বাইশ চব্বিশ একশো টাকা, আর আমি যেটা ধরে আছি ছাব্বিশ থেকে ছত্রিশ একশো কুড়ি টাকা বাচ্চাদের জিন্স।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব বাচ্চাদের এখন দেখাচ্ছি। দেখেন এটা একশো আশি টাকা, ছাব্বিশ ছত্রিশ। দেখেন এটা একশো আশি টাকা ফাঙ্কি। এরকম বহুত কালেকশন রয়েছে, বহুত নতুন নতুন ডিজাইন। আর ওর জন্য আপনার আসতে হবে, একটা ভিডিও সব রকম দেখানো সম্ভব না, আমি টোটালটা কিছুটা আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দুশো টাকা রেঞ্জের মধ্যে ফুল স্ট্রেচেবল বাচ্চাদের ছাব্বিশ থেকে ছত্রিশ পেয়ে যাবেন।
একদম একদম।
এটা কটন পেয়ে যাবেন একশো আশি আছে, এটা আপনাকে দেখাচ্ছি দুশো টাকার মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ ছাব্বিশ ছত্রিশ পেয়ে যাবেন। দেখেন এটা তিনশো টাকার মধ্যে জকার্স বড়দের, টোটাল আইটেমটাই ব্র্যান্ডেড আইটেম। এগুলো একদম প্রিমিয়াম, আপনার লোকাল মার্কেটেও হয়তো চারশো সাড়ে চারশো টাকায় বিক্রি হয়, আপনি নিয়ে গিয়েও চারশো সাড়ে চারশো টাকায় বেচতে পারবেন। দেখেন লেডিস প্যান্ট রয়েছে আমাদের কাছে, ছেলেদের জিন্স যেরকম পাবেন লেডিসও পেয়ে যাবেন। এটা ব্যাগি জিন্সের ওপরে রয়েছে, টোটালটাই ফ্যাঙ্কি আইটেমের ওপরে রয়েছে। এগুলো সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা রেঞ্জের মধ্যে। এগুলো তিনশো কুড়ির থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে লেডিস জিন্স, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ ফুল স্ট্রেচেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো আড়াইশো টাকার মধ্যে কটন জিন্স প্যান্ট, আড়াইশো টাকার মধ্যে কটন জিন্স, অনেক রকম কালার, এর মোটামুটি একশো থেকে একশো কুড়ি তিরিশটা কালার রয়েছে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এরকম প্যান্ট মাত্র আড়াইশো টাকা।
একদম একদম
এটা এমআরপি রয়েছে আপনার হাজার নিরানব্বই টাকা, আড়াইশো টাকায় হচ্ছে আপনার এই প্যান্টটা।
একদম
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল। এ দেখেন চেনের কোয়ালিটি,
একদম একদম
দেখেন এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা রেঞ্জের মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে মাল রয়েছে। দেখেন এটা চারশো টাকা রেঞ্জের মধ্যে রয়েছে, এটার এমআরপি রয়েছে আপনার মোটামুটি পনেরোশো নিরানব্বই টাকা রেঞ্জ।
একদমই।
আরও বিভিন্ন রকম মাল রয়েছে, ধরেন ছশো সাতশো আটশো, আমরা সেই আইটেমগুলো দেখাচ্ছি না। এই যে গেঞ্জি রয়েছে আপনার একশো টাকার থেকে শুরু হয়ে যায়, এই যে একশো টাকার গেঞ্জি, একশো টাকার থেকে গেঞ্জি আমাদের শুরু হয়, অবশ্যই ক্যাটলগওয়ালা গেঞ্জি।
আচ্ছা, একশো টাকা দিয়ে শুরু হচ্ছে।
এটা মাত্র আপনার একশো তিরিশ টাকা গেঞ্জি। এটা হচ্ছে আপনার দেড়শো টাকা গেঞ্জির, M L X L double X L সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আরও অনেক কোয়ালিটির মধ্যে রয়েছে, সব রকম তো দেখানো সম্ভব না। এই যে এগুলো হচ্ছে আমাদের বক্সের শার্ট, এগুলো আড়াইশো টাকার থেকে শুরু হয়ে যায়, M L X L double X L, মানে বহুত কালেকশন বহুত। এইগুলো আপনাকে যদি আমি বলি পিওর কটনের মাল মাত্র আড়াইশো টাকার মধ্যে দেবো,
হ্যাঁ একদম,
পিওর কটন আড়াইশো টাকা। এগুলো আপনার এসে দেখতে হবে। এগুলো হচ্ছে এমআরপিটা দেখেন, এগুলো পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন আপনি।
হ্যাঁ একদমই তাই।
পিনটা দেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ওপরে রয়েছে, ভালো মালের মধ্যে চারশো সাড়ে চারশো টাকা। এগুলো নিয়ে গিয়ে আপনি হয়তো সাত আটশো টাকায় বেচতে পারবেন।
আচ্ছা,
এইটা এগুলো চেক ছাপার ওপরে রয়েছে। টোটাল আইটেমটাই টোটাল আইটেমটাই রয়েছে দেখেন, পুরো আমাদের প্রিমিয়াম বক্স, বক্সের কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন। খুলে দেয় এটা, ছাপাগুলো দেখেন, একটা দেখাবেন একটাই কাস্টমারের পছন্দ হবে, সাড়ে চারশো টাকা দামও দেবে আপনার।
হ্যাঁ একদম খুব সুন্দর, একদম একদম
প্রত্যেকটা unique collection. Santipur unique sari centre মানে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা। দেখেন কোয়ালিটি দেখেছেন, কাপড় এসে বুঝতে হবে যে এটা কি কাপড় রয়েছে।
একদম খুব সুন্দর, একদমই তাই।
এগুলো ব্র্যান্ডেড সাইজ রয়েছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এক্সেল, ডবল এক্সেল, এল সব রকম সাইজ পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে রোল শার্টের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। টোটালটা ইউনিক আইটেম, এগুলো আপনি নিয়ে হয়তো সাতশো আটশো টাকা বেচতে পারবেন। এগুলো মাত্র সাড়ে চারশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই কোয়ালিটিগুলো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে চলে আসবে। টোটালটা ইউনিক আইটেম। যারা মনে করছেন এইসব আইটেম নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে। এবং বাচ্চাদের আমি একটা জামা দেখিয়ে দিচ্ছি, দেখেন একশো কুড়ি, দেড়শো, একশো টাকার থেকে বাচ্চাদের আইটেম শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
তো <clears throat> আমাদের এই শপে বহুত রকম আইটেম পাওয়া যায়। শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার মানে শুধু জিন্স না, জিন্সের সাথে শাড়ি, নাইটি, কুর্তি, রেডিমেড জগতের যত রকম আইটেম রয়েছে আমাদের শপে পাওয়া যায়। এবং তার সাথে শান্তিপুরের তো গর্ব শাড়ি জানেনই, শাড়ি টোটাল আইটেম পেয়ে যাবেন। তো যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন বা যারা মনে করছেন যে ঈদের কেনাকাটা করবেন বা বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের শপে আসুন। তাহলে আমরা টোটাল আইটেমটাই আপনাকে দেখিয়ে দেবো, আপনাকে বুঝিয়ে দেবো একটা নতুন দোকান করতে হলে কিভাবে হচ্ছে শুরু করতে হবে বা কত টাকা ইনভেস্ট করতে হবে। তো আপনি আপনাদের শপটা রানিং করার জন্য যেরকম আপনাদের হেল্প দরকার আমরা টোটালটাই করব। তো আজকের ভিডিও বেশি আর লং করব না, টোটাল আইটেমটাই মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ধরেন আমাদের তো এরকম শুধু এই কটা আইটেম না, বহুত রকম আইটেম রয়েছে, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই চ্যানেলে আমার বহুত আগেরও ভিডিও রয়েছে, আবারও ভিডিও আসবে, অবশ্যই এই চ্যানেলে ফলো করবেন, আমাদের ভিডিও পাবেন। আচ্ছা, নমস্কার।